আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জঘন্যতম লোকদের উপরে কেয়ামত অবতীর্ণ হবে। তিনি আরও বলেন, যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় আল্লাহ শব্দটি উচ্চারিত হবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত নাজিল হবে না। কেয়ামত এমন লোকদের উপর আগমন করবে না যারা আল্লাহর নামে জিকির করে। একটি সুদীর্ঘ হাদিসে বর্ণিত হয়েছে, যেহেতু মুসলমানরা বর্তমান থাকতে কেয়ামত অবতীর্ণ হবে না, কাজেই আকস্মিকভাবে মহান আল্লাহ তাআলা দুনিয়ায় এক শীতল বাতাস প্রবাহিত করবেন। এটা মুসলমানদের বগলে লেগে তাদের প্রত্যেকের মৃত্যু ঘটাবে, কিন্তু জঘন্য বেঈমান লোকগুলো বেঁচে থাকবে, তাদের কোনো লজ্জা শরম থাকবে না এবং অত্যন্ত নির্লজ্জভাবে জনগণের সামনেই স্ত্রীলোকদের সঙ্গে ব্যভিচার করবে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালকে হত্যা করার পর হজরত ঈসা আলাইহিস সালাম ৭ বছর পৃথিবীতে রাজত্ব করবেন। এই সময় জনগণ এত সুখ শান্তিতে বসবাস করবে যে তাদের পরস্পরে সামান্যতম ঝগড়া বিবাদ বা মনোমালিন্য থাকবে না। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর মহান আল্লাহ তাআলার আদেশে শামদেশের দিক থেকে শীতল বায়ু প্রবাহিত হবে। তা সমস্ত ইমানদার লোকদের শরীরে লেগে তাদের প্রাণ বের হয়ে যাবে। যার অন্তরে সামান্যতম ঈমান আছে এমন একটি লোকও তখন জীবিত থাকবে না। এ সময় যদি কোনো মুসলমান পাহাড়ের গুহায় গিয়ে আত্মগোপন করে, সেখানেও এই বাতাস পৌঁছে তার মৃত্যু ঘটাবে। এরপরে কেবল নিকৃষ্ট লোকগুলো দুনিয়ায় বেঁচে থাকবে, দিনরাত অপকর্মে লিপ্ত থাকবে, হিংস্র পশুর মতো তারা একে অন্যের উপর অত্যাচার করবে এবং নানা জঘন্য এবং অসামাজিক কাজে লিপ্ত থাকবে। ভালোমন্দ বিচার করার মতো তাদের সামান্য জ্ঞানও থাকবে না। তাদের এই অবস্থা দেখে ইবলিশ মানুষের আকৃতি নিয়ে উপস্থিত হয়ে বলবে, বড়ই আক্ষেপের কথা, তোমাদের কি একটু লজ্জা নেই? তোমরা নিজেদের বাপ দাদার ধর্মকর্ম ছেড়ে দিয়েছ। তখন তারা বলবে, তাহলে তুমিই বলে দাও আমরা কি করব? এবার শয়তান তাদেরকে মূর্তি পূজা এবং অন্যান্য শিরক ও কুফুরি ধর্মকর্ম পূর্ণমাত্রায় শিক্ষা দেবে। ফলে তারা পূর্বাপেক্ষাও জোরে সোরে অন্যায় অপকর্মে লিপ্ত হয়ে পড়বে। তাদের কোনো প্রকার অভাব অভিযোগ থাকবে না, বরং তারা ধন দৌলত ও সুখ স্বাচ্ছন্দ্যের প্রাচুর্যের মধ্য দিয়ে দিন অতিবাহিত করতে থাকবে। হঠাৎই মহান আল্লাহ তাআলার আদেশে হজরত ইসরাফিল আলাইহিসসালাম কর্তৃক শিঙ্গায় ফুঁক দেওয়া হবে। প্রত্যেকেই তা শুনতে পাবে। এই শব্দ শোনা মাত্র আতঙ্কে তারা অস্থির এবং বিপন্ন হয়ে পড়বে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম উটকে পানি পান করানোরত একটি লোকের কানে ইসরাফিল আলাইহিস সালামের শিঙ্গার শব্দ পৌঁছাবে এবং সে এই ভয়ঙ্কর শব্দ শুনে বেহুশ হয়ে পড়বে। একে একে সমস্ত লোক তখন বেহুশ হয়ে পড়বে।
এরপর মহান আল্লাহ তাআলা কুয়াশার মতো মৃদু এক পশলা বৃষ্টিপাত ঘটাবেন। এতে মাটিতে পরিণত সকল মানুষের কবরের ভেতরে তাদের পূর্বেকার দেহপ্রাপ্ত হবে। এরপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে। এবার সমস্ত মাখলুক উঠে দাঁড়াবে। এই সময় গায়েবী শব্দ হবে, হে লোক সকল, সকলেই মহান আল্লাহ তাআলার সামনে উপস্থিত হও। ফেরেশতাদের প্রতি আদেশ হবে, তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করো। আবার ফেরেশতাদের প্রতি আদেশ হবে, এদের মধ্য থেকে জাহান্নামীদেরকে পৃথক করো। ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, কত অংশ পৃথক করব? জবাব দেওয়া হবে, প্রতি হাজারে 999 জন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনটি এমন দিন হবে যার আতঙ্কে এবং ভয়ে বালকরা বৃদ্ধে পরিণত হবে। কখন কেয়ামত ঘটবে তা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। কোরআনে শুধু এতটুকুই বলা হয়েছে, কেয়ামত আকস্মিকভাবে সংঘটিত হবে। একদিন জিব্রাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে এক মজলিসে উপস্থিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, বলুন, কেয়ামত কখন সংঘটিত হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসাকারী থেকে জিজ্ঞাসিত ব্যক্তি অধিক জ্ঞানী নয়। একদিন সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, কেয়ামত কোন তারিখে অনুষ্ঠিত হবে? তখন মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবীর কাছে এই আয়াতসহ জিব্রাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন, হে মুহাম্মদ, আপনি তাদেরকে বলে দিন, এ খবর শুধু আমার প্রতিপালকই জানেন, একমাত্র তিনি ব্যতীত কেয়ামত সংঘটিত হবার নির্দিষ্ট তারিখ অন্য কেউই অবগত নয়। কেয়ামত আসমান জমিনের উপর একটা ভয়ঙ্কর মহাদুর্যোগ, তোমাদের উপর তা অতর্কিতেই এসে উপস্থিত হবে। এ বিষয়ে তারা আপনার কাছে এমনভাবে জিজ্ঞাসা করে যেন ব্যাপারটি আপনার সঠিকভাবে জানা রয়েছে। আপনি বলে দিন, এর জ্ঞান একমাত্র মহান আল্লাহ তাআলার কাছেই রয়েছে, কিন্তু কেউই তা অবগত নয়। মহান আল্লাহ তাআলা বলেন, বরং কেয়ামত হঠাৎ তাদের উপরে এসে পতিত হবে এবং তাদেরকে বিপর্যস্ত করবে। একে বাধা দেওয়ার মতো তাদের শক্তি হবে না এবং তাদেরকে সময়ও দেওয়া হবে না। এই আয়াত থেকে অবগত হওয়া যায় কেয়ামত আকস্মিকভাবেই সংঘটিত হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামত ঠিক এইভাবেই আগমন করবে যেন কাপড়ের দোকানে ক্রেতা বিক্রেতা কাপড় বেচাকেনা আরম্ভ করা অবস্থায় কাপড় দেখার জন্য খুলে রাখা হয়েছে, এর দাম দর এখনও ঠিক হয়নি, কাপড় গুছিয়ে রাখারও সময় পাওয়া যাবে না। এমনই মুহূর্তে কেয়ামত সংঘটিত হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বলেছেন, কেয়ামত এমন অবস্থায় কায়েম হবে যে কেউ হয়তো উটনির দুগ্ধ কেবল দহন করেছে, কিন্তু পান করার অবকাশ পাবে না।
তিনি আবার বলেন, কেউ হয়তো পানির হাউজ কেবল উন্মুক্ত করে জানোয়ারগুলোকে এখন পর্যন্ত পানি পান করাতে আরম্ভ করেনি, এই অবস্থায় কেয়ামত ঘটে যাবে। কেউ হয়তো খেতে বসে খাবারের প্রথম লোকমা হাতে উঠিয়েছে, মুখে দিতে পারেনি, এমনই অবস্থায় কেয়ামত সংঘটিত হবে। বর্তমানে যেভাবে লোকজন দুনিয়ার কাজকর্মে লিপ্ত থাকে, তখনকার সময়েও ঠিক এমনিভাবে নানা প্রকার কাজকর্মে লিপ্ত থাকবে। ঠিক সেই সময় কেয়ামত সংঘটিত হবে। কিন্তু কেয়ামতের দিনটি হবে শুক্রবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সপ্তাহের মধ্যে জুম্মার দিনটি উত্তম। এদিন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, আবার জান্নাত থেকে এদিনই বের করা হয়েছে এবং জুম্মার দিনেই কেয়ামত সংঘটিত হবে। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন কেয়ামত হবে। এজন্যই মহান আল্লাহ তাআলার কাছে নিকটবর্তী ফেরেশতা, আসমান জমিন, পাহাড় পর্বত এবং সাগর মহাসাগরের সমস্ত কিছুই শুক্রবার দিনটিকে ভয় করে থাকে। কি জানি যদি কেয়ামত সংঘটিত হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।